Hello guys, back to my channel. আমার নিউ ইউটিউব চ্যানেল খুলেছি, তোমরা সবাই আমাকে সাপোর্ট মাপোর্ট দিয়ে প্লিজ এগিয়ে নিয়ে যায়। আমি নিউ ইউটিউব চ্যানেল খুলেছি গাইস, দেখতে পাচ্ছ এটা আমার আইডি একদম কম লেভেলের, লেভেলই নাই, ড্রেসই নাই, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছুই নাই। তো চলো গাইস, পেক পেক না করে আমি একটা চেস্টিং মেরে এসে চলো এখানে লাত্তি দিয়ে আমি একটা চেস্টিং স্টার্ট করে দিলাম। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমাকে সাবস্ক্রাইব লাইক করে দিও, প্লিজ সাপোর্ট করো। চলো গাইস, আমি শুরু করে দিলাম ম্যাচ। দেখতে পাচ্ছ গাইস, আমার মোবাইলটা কত লিক মারে। গাইস, তোমরা যদি আমাকে যদি লাইক সাবস্ক্রাইব যদি করে দাও তাহলে আমি তোমাদের দশ টাকা রিডিম করে দিব। আর লাস্টে আমার ফোন নাম্বারটা দিব, তোমরা এখানে আমার দুটা বাজায় কল করবে দিন। দুটা বাজায় কল করলে তোমাদের আমি দশ টাকা রিডিম কোড দিয়ে দিব, একদম ফ্রি রিডিম কোড। চলো গাইস, তোমরা যদি রিডিম কোড যদি নিতে চাও তাহলে আর এটা তুমি সাবস্ক্রাইব করে দাও, তাহলে এটা তুমি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব গাইস করলে তোমাদেরকে আমি এক রিডিম কোড দিয়ে দিব। রিডিম কোড পেতে চাইলে সাবস্ক্রাইব করে দিবে। চলো গাইস, ও ও এখানে জোন আছে, ও মনেই নেই গাইস, অনেক ড্যামেজ খেয়ে নিলাম। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো বান্দা ডাউন হয়ে গেছে, তখন আমি একটি কিলও করতে পারিনি। চলে গেছে নিউ ইউটিউব চ্যানেল খুলছি, সেখানে তোমাদেরকে আমি সাবস্ক্রাইবার চাচ্ছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। দেখতেই পাচ্ছ একদম খেলতে পারি না। দেখতেই পাচ্ছ আমার বন্ধুরা সবাই মেরে দিল। চলো গাইস, আমাকে তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে প্লিজ ইউটিউব চ্যানেলটি একটু উৎসাহিত করে দাও। সেভেন্টি ফাইভ আর মাশরুম মাশরুম এগুলো তো দেই গেলে তোমরা তো সবাই জানো। চলো গাইস, দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি, সবাইকে আমি উড়িয়ে মুড়িয়ে চলে যাচ্ছি গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আমি সবাই এই এনিমিকে মারার চেষ্টা করবো, দেখি মারতে পারে কিনা। এদিকে আসবে সে, এদিকে আসবে। দেখতে পাচ্ছ কয়েক ড্যামেজ এসে নক হয়ে গেল। মানে এখানে আমার বন্ধুরা মেরেছিল। চলো গাইস, দেখি মারতে পারে কিনা কয়েকটাকে। দেখতে পাচ্ছ গাইস, একদম খেলতে পারি না।
দেখছো গাইস, ফুল ড্যামেজ দিয়ে দিলাম, তো সে কিলটি নিয়ে গেল, আফসোস নাই, কিন্তু নিবে। দেখতে পাচ্ছ কিন্তু গাইস আমরা একটুও খেলতে পারি না। ও তোমাদের কিন্তু আমি ভিডিওর আগে বলে দিয়েছি যে যে আমাকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবে তাকে আমি দশ টাকা করে রিডিম করে দিতে চলেছি। আর সে আমাকে আজকে দুটা বাজে কল করবে। প্লিজ ভাই ভিডিওটা গাইস লাস্ট পর্যন্ত দেখো। দেখতে পাচ্ছ এখানে নিউ ইউটিউব চ্যানেল খুলেছে, এখানে আমাদের কোনো একটা সাবস্ক্রাইবারও নাই। কত নো বান্দা, তোমরা বড় বড় ইউটিউব সাবস্ক্রাইব করতে পারো, আমাকে এখানে সাবস্ক্রাইব করতে পারবো না। আমি তোমাদের কি ভুল করেছি? দেখতে পাচ্ছ ও গাইস ওয়ানটা মেরে দিল, হেডশট মার দিল গাইস, কোনোই নাই। তো গাইস তোমরা আমাকে প্লিজ আমার ভিডিওকে সাপোর্ট করে আমাকে প্লিজ আমাকে সত করে দাও। আমি যখন ইউটিউব চ্যানেলটা ট্যাব পাবো, আমি তোমাদেরকে কথা দিয়েছি তোমাদের সবাইকে আমি আড়াইশো আড়াইশো রিডিম করে দেবো। চলো গাইস দেখা যাক রাউন্ড টু জিততে পারি কিনা। এখানে স্কোয়াড আছে আর এখানে একলা এটাকে নক করে দিল। দেখতে পাচ্ছ কতজন এনিমি এখানে। বাই মেরে দাও ওকে। তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করে উৎসাহ করে দাও, তোমাদেরকে আমি রিডিম করে দেবো। লাস্টে আমার নাম্বারটাও তাও বলবো, করবো না। তোমাদেরকে যদি রিডিম কোড লাগে আমাকে সাপোর্ট করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও। আর আজকের দিনে দুটা বাজে তোমরা কল করবে, তোমাদেরকে আমি একটা রিডিম করতেই দেবো, দশ টাকা রিডিম। তো চলো গাইস দেখা যাক এখান থেকে কোনো কিল টিল করতে পারি না। দেখতে পাচ্ছ আমি কিন্তু এক কিল, আমি একদমই খেলতে পারি না। চলো গাইস আগে আগে যেহেতু মরেই যায় ডেইলি। ওই দেখতে পাচ্ছ খালি ঘরের সাইড দিয়ে ঘোরাঘুরি করছে, একটা এনিমি নেই। দেখতে পাচ্ছ একটা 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 এনিমিকে ডাউন করে দিছি।
দেখতে পাচ্ছ আর একটা এখানে দেখতে পাচ্ছ, আমি তিনটা ডাউন করে দিলাম। একদমই গাছ খেলতে পারি না, দেখতে পাচ্ছ। তো গাইস এই রাউন্ডটাও জিতে গেলাম। দেখা যাক এই রাউন্ডে জিততে পারে কিনা। তো আমি প্যারাফেল আর এমপি ফাইভ নিচ্ছি, দুটো গ্লোবাল বেস। তোমাদের রিডিং কোড তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরকে আমি আজকে রিডিং কোড দিয়ে দেবো। প্যারাফেল। চলো গাইস, ভিডিওটি বেশি দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে কিন্তু মারতে পারবো। দেখতে পাচ্ছ প্রথমে একটা কিল করে নিলাম, ডাইরেক্ট রাশ মেরে দেবে, মরলাম মরলামই। তোমরা তো বাংলাদেশে পুরো ডাবল বাইকে তো নয়, তাকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। ও গাইস, ও দেখতে পাচ্ছ মোবাইল কত লিক মারে। গাইস ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল গাইস। তোমাদের এখন আমার ফোন নাম্বারটা বলবো, তোমরা লিখে নিবে। আর তোমরা দুটা বাজে কল করবে, আমি তখন রেডি কোড সব লিখে সব লিখে আমি রেডি করতে দেবো। এগুলো যে ভিডিও যে বানাচ্ছে, এগুলো ভিডিও বানানো অত একটা সহজ নয়। ভিডিও বানানো বহুত মেলা মেহনত করতে হয়। তো চলে গেছে অন্য কোনো খেলতে সে মারতে পারে কিনা। ও এখানে একটা সে মারা গেছে। চলো গাইস, আমি এখন তোমাদের আমার ফোন নাম্বারটা বলছি, তোমরা লিখে নিবে। Nine six seven eight zero seven nine zero two seven. আমি আবারও বলছি nine six seven eight zero seven nine zero two seven. তোমরা গাইস লিখে নাও। দেখতে পাচ্ছ আমার ডায়মন্ড উঠে গেলাম, সাতবার বয়ে নিছি। চলো গাইস, চলো গাইস আমি এখন ভিডিওটা এখন কেটে দিচ্ছি। তোমাদের বললাম আমি রিডিং কোড দিব তোমাদেরকে, আমি রিডিং কোডের সাথে সাথে তোমাকে লাইক সাবস্ক্রাইব করতে হবে। তো চলো গাইস, আমি এখন ভিডিওটা প্লে করছি, দেখা যাক অন্য।